হে গায়েস, তোমরা এত সময় ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কি ভিডিও নিয়ে তোমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি। তো আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমরা এখন চলে যাব কিছু কেনাকাটা করার জন্য। আমি এবং আমার একটা ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ডকে নিয়ে আমরা কেনাকাটার জন্য একটি সিএনজির মাধ্যমে আমরা চলে যাব শপিং মলে। তো ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে কন্টিনিউ দেখ, তাহলে আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন চলে যাব সেই সুপার শপে, যেখানে সবকিছু পাওয়া যাবে। তো এখানে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর গিফট দেখতে পেলাম। তো বাই the way, আমার ছেলের বার্থডে অনুষ্ঠানের জন্য যা যা আমাদের দরকার হবে সবগুলো আমি নিয়ে কিন্তু বাসায় চলে আসছি। এখন আমরা আস্তে আস্তে এটাকে সেট করে নেব। তো সর্বপ্রথম আমি হ্যাপি বার্থডে লেখাটা এখানে সেট করে নেব, তার জন্য এটাকে আমি সম্পূর্ণ রেডি করে রেখেছি। তারপরে অনেক বেলুনের প্রয়োজন, আমি কিন্তু আস্তে আস্তে একটা একটা করে সম্পূর্ণ বেলুনগুলো কিন্তু একাই তৈরি করে রাখতেছি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার ওয়াইফকে, আমার ওয়াইফ কিন্তু আমাকে পর্যাপ্ত পরিমাণে হেল্প করেছে এবং বিনোদন দিয়েছে। তো এখন আমরা দুজনে কিন্তু একসাথে একত্রিত হয়ে বাকি কাজটা সম্পূর্ণ করব। তো বেলুনের পর্বটা সম্পূর্ণ শেষ হয়ে গেলে তারপরে আমরা হ্যাপি বার্থডের যে কাজটি রয়েছে সেটি আস্তে আস্তে সাজিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনো বেলুন তৈরি করতেছি। তো এখান থেকে কিন্তু আমাকে একটা বন্ধু কল করেছে, তো আমি একটু কথা বলতেছিলাম তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার কথা শেষ হয়ে গেছে। তো বেসিক্যালি আমি এখন আবার স্টার্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন সেই আমার ছেলে অসাধারণ লোক দিয়ে আমার ছেলে কিন্তু আমাকে দেখছে, বাবা বাবা করছে, ঠিক আছে। তো আজকে তারই বার্থডে, তারই প্রথম বার্থডে, সেই জন্য সে খুব খুশি। তো আমরাও খুশি। আমরা কিন্তু তার প্রথম বার্থডে উপলক্ষে আমরা অনেক আয়োজন করেছি। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলে সেই আয়োজনগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তো আমি এখন এখান থেকে আস্তে আস্তে সব কাজগুলো ক্লিয়ার করে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু হ্যাপি বার্থডে ওয়ান এটা কিন্তু সম্পূর্ণ তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। বাকি কিন্তু শুধুমাত্র সাইডের যে বেলুনগুলো লাগানো সেগুলো কিন্তু একটু বাকি রয়েছে, বাট সেটাও কিন্তু একটু পরে কমপ্লিট হয়ে যাবে। তো এখন কিন্তু আমার সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট। এখন আমরা কেকটা নিয়ে আসব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু আমার যে ছেলের বার্থডে সেই কেকটা কিন্তু আমরাও নিয়ে আসছি। এখন এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ চলে আসছে এবং আমার যে ফ্রেন্ড এবং কাকা সবাই কিন্তু এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বন্ধু সবাই কিন্তু রয়েছে। তো আমি কিন্তু অনেককে ইনভাইট করেছি, ব্যস্ততার কারণে হয়তোবা তারা আসতে পারেনি। তো কোনো সমস্যা নেই, যারা যারা এসেছে তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটা সম্পূর্ণ করে ফেললাম। তো এখন আমরা আমাদের ছেলে কিন্তু দেখতে পাচ্ছেন কেক কাটার জন্য প্রস্তুত, সে কিন্তু কেকটা কেটে ফেলেছে। এখন আমরা কিন্তু সবাই তাকে বার্থডে উইশ করতেছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার ছেলে খুব খুশি, তার আজকে প্রথম বার্থডে, কি হচ্ছে না হচ্ছে সে কিন্তু কিচ্ছু বুঝতে পারতেছে না। তো কেক কাটা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমার বড় ভাই, চাচাতো ভাই, সে কিন্তু আস্তে আস্তে কেকগুলো সবার মাঝে সার্ভ করে দিবে, সেজন্য রেডি করতেছে। আমি তার কাজে একটু হেল্প করলাম। তো দেখতে পাচ্ছেন যে এখন সবকিছু কাটা শেষ, সবার মাঝে বিতরণ করে দিলাম। দেন লাস্ট ফিনিশিং এ একটু সবার জন্য বিরিয়ানি আপ্যায়ন করলাম। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুব বিনোদন সহকারে বিরিয়ানিটি খাচ্ছে। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব, আমার ছেলের বার্থডে উপলক্ষে সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখতে পাচ্ছেন আমার এটা ফ্রেন্ড, সে কিন্তু একটা ডিফেন্স জব করে। তো সবাই আমার ছেলের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন গিফট নিয়ে আসছে। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।